Hello friends, welcome welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এসেছি মাহির দাদু বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। আর সকাল সকাল দেখো দাদু নাতনিতে খেলা কিন্তু ভীষণ জমে গেছে।
বাবা,
হ্যাঁ,
আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও।
গুটায় গুটায় আবার।
হুম।
আর আজকে এখানে আসবে আমার বরমশাই, মানে তোমাদের দাদা ভাই। তো সেই জন্য সকাল সকাল বাবা বাজারে গিয়ে জামাই বাবা জীবনের জন্য নিয়ে চলে এসেছে খাসির মাংস। আর মা আমাকে বললো মাংসটা ধুয়ে দিতে, তো সেই জন্য আমি কলের পাড়ে এসেছি মাংসটা ধোয়ার জন্য। আর মা ওইদিকে বাকি রান্নাগুলো করছে। আর তোমাদের দাদাভাই আসবে আমাদেরকে নিতে। ঈদ উপলক্ষে তোমাদের দাদাভাইয়ের অফিস আজকে ছুটি, তাই আজকে আসবে, কালকে সকালবেলা আমরা চলে যাব। এক সপ্তাহ হলো বাপের বাড়িতে এসেছি, বাবা গিয়ে নিয়ে এসেছিলো। আর তো তোমাদের সাথে কোনো ভিডিও টিডিও শেয়ার করতে পারিনি, জানোই তো মোবাইলটা নষ্ট ছিল। আর এই যে দেখো মা রান্নাঘরে এখন রান্না করছে আমের চাটনি। তো বাবা একটা আম কিনে এনেছিল বাজার থেকে, বেশ বড় সাইজের। তো আমি বললাম আমটা দিয়ে চাটনি করে ফেলো, তো সেই জন্য মা আম দিয়ে বানাচ্ছে আমের চাটনি। গ্রামে বাড়ি হওয়ার এই একটা সুবিধা, দেখো রাস্তার ধার থেকে কি সুন্দর ঢেঁকি শাক তুলে এনেছে মা। আর এই দেখো মাংস কিন্তু অলরেডি কষানো স্টার্ট হয়ে গেছে। আমাকে মা একটু নাড়াচাড়া দেওয়ার জন্য বলছিল, তো সেই জন্য আমি একটু নাড়াচাড়া দিচ্ছিলাম। আর দেখো উনানের আগুনে কি সুন্দর খাসির মাংস রান্না হচ্ছে, দেখেই জিভ থেকে জল পড়ছে আমার। হ্যাঁ, আমিও মাংস খেতে ভালোবাসি আর তোমাদের দাদা ভাইও। আর আমাদের জমিতে বাবা এবার ভুট্টা লাগিয়েছে, আর দেখো ভুট্টাগুলো এরকম পোড়া খাওয়ার সাইজের হয়েও গেছে। তো তোমাদের দাদাভাই চলে এসেছে, আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে গিয়ে ক্ষেতের থেকে এই ভুট্টাগুলো নিয়ে আসলাম। সন্ধ্যার সময় ভুট্টা পোড়া খাবো বলে। তোমাদের দাদাভাই তো এইসব ভীষণ মজা পায়, এই ক্ষেতের থেকে ভুট্টা তুলে এনে পুড়ে খাওয়ার যে একটা মজা, এটা শহরের মানুষরা কি করে বুঝবে বলো? সেই তো রাস্তার পাশ থেকে দোকান থেকে কিনে ভুট্টা পোড়া খাওয়া, সেটার সেরকম মজা নেই। তো এই দেখো ভুট্টাগুলো কি সুন্দর, এখন একদম শক্ত হয়ে যায়নি, মোটামুটি কচিই আছে, এটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর তোমাদের দাদাভাই এনেছিল তরমুজ, তো সেটাই কেটে দিলাম। এখন গরমটাও বেশ পড়েছে, তো তরমুজটা এখন খাওয়া হোক। আর রান্না ওদিকে প্রায় হয়ে গেছে।
বলো শাকটা কেমন হয়েছে? ভালো হয়েছে? আমাদের আমাদের বাড়ির সামনের রাস্তার পাশের শাক, ভালো তো হবেই।
হ্যাঁ আয় আয় মাম
দাও।
উমা স্টাইল, উমা উমা, আমি কি তোকে কিছু বলছি? আমি শুধু ক্যামেরাটা অন করছি।
দে দে।
চামচ খাস না।
এই যে বাবা বসে সুন্দর দে।
এখানে একটু হাই বলো তো। ড্রেস পরছে, হ্যাঁ তুমি এখানে হাই বলো তো, এই যে হাই বলো।
হাই বলো, হাই, হাই বলে দাও,
ওই মেয়ে হাই বলো তো, বাই বাই বলে দাও,
হাই।
Bye bye.
বাইরে বাইরে।
চলো চলো চলো, দেরি করবে না।
চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে আমরা এখন একটু বেরোচ্ছি, একটু শামুকতলা একটু কাজ আছে, মানে বাজারে একটু কাজ আছে।
কোনো কাজ নাই, মিথ্যে কথা, এমনি হ্যান্ডটাই যাই যাইতেছে।
হ্যাঁ না গো, কেন নেই কাজের জিনিসটা ব্যাগে।
এটা তো থাকেই সবসময়।
তো যাই, ভাবছিলাম যে মাহিকে নিয়ে যাব না, ভাবছিলাম যে ওকে নিয়ে যাব না, কিন্তু ওই যে
চল।
হ্যাঁ চলো যাবো তো, তোমাকে নিয়েই যাবো, চলো।
মা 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 এই যে
এই যে এখন নিয়ে যেতে হচ্ছে, আমার জুতোটা দাও, যাবো তো।
তো ভাবলাম তোমাদের দাদাভাই যখন এসেছেই তো একটু মার্কেটের দিকে যাওয়া যাক, কিছু টুকটাক কেনাকাটা করার আছে, কয়েকটা জিনিসপত্র মানে কয়েকটা কাজ আছে, তোমাদের সাথে শেয়ার করবো কী কাজ সেটাও। আর তো মাহিকে নিয়ে এখন যাচ্ছি একটু মার্কেটের দিকে, দেখতে থাকো ভ্লগটা, তোমাদের সাথে টুকটাক যা পারছি শেয়ার করছি, আশা করছি ভালো লাগছে, তো দেখতে থাকো। আর এই হচ্ছে আমাদের নদী, এই নদীটার নাম হচ্ছে ধারসি নদী। তো এই যে আমি এখন আসলাম একটা জুয়েলারির দোকানে, কয়েকটা রূপোর জিনিস বানাতে দিয়েছি ছোটোখাটো, তো সেগুলোই নেওয়ার জন্য এসেছি আর কি। তোমাদের সাথে বাড়ি গিয়ে পরে শেয়ার করছি। আর মাহির তো যেটাই দেখে সেটাই লাগে, চকলেট কিনে দেওয়া হলো, বল কিনে দেওয়া হলো। তো কেনাকাটা কাজকর্ম মোটামুটি শেষ, এখন যাব বাড়িতে, দেখতে থাকো।
ওই মিঠাই মিঠাই, ওই গদাই টাকা আমার দিকে। এখন এক ধরনের ভাইরাস বার হচ্ছে না, ওই ভাইরাসের জন্য একটা ওষুধ আনছি, ওই ওষুধটা খেলে আর ওই ভাইরাসটা অ্যাটাক করতে পারবে না। হ্যাঁ সবাই খাইতেছে তো, সবার জন্য আনছি, বাড়ি শুধু সবার জন্য, একটা একটা করে ওষুধটা খাইতে হয়।
একটা একটা হইয়া
ও এই ভাইরাস ওষুধ নে গদাই নে গদাই নে ভাইরাস ওষুধ না।
ও হাসে, ও ঠিক আছে ওষুধটা
এই যা
তুমি ধরে পারবা?
কেমন? হ্যাঁ ভালো টেস্ট, ওইটা বেশি ভালো লাগছে আর কি। হ্যাঁ ওকে দাও, কামড় দিতে দাও।
কামড় দিলে ঠান্ডা লাগে যাবে।
তো আসার সময় এনেছিলাম সবার জন্য আইসক্রিম, আর দেখো কি অবস্থা, মাহি কাউকেই খেতে দিচ্ছে না, সবার থেকেই এক কামড় এক কামড় করে ও খেয়ে নিচ্ছে।
ও ধরে নিছে,
এটা নাও, খাও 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 খাও।
ও দাও দাও দাও, হাতে দাও, দেখি কি হ্যাঁ হ্যাঁ করবে।
আচ্ছা খাও খাও, খায় পরে হ্যাঁ হ্যাঁ করো, খাও খাও, খায় বলো হুম।
খাও খাও। উম
আবার খাও, আবার খাও।
খাও তোমরা খাও, মারও খেতে বলো।
নিবে শুনো।
তো যাই হোক, আইসক্রিম টাইসক্রিম খাওয়া হলো। আর এই যে এখন তোমাদের সাথে শেয়ার করছি যে কি আনতে গেছিলাম, বললামই তোমাদেরকে যে রূপোর জিনিস বানাতে দিয়েছি। এই যে দেখো, এই হচ্ছে আমাদের বাড়িতে যে লাড্ডু গোপাল আছে, তোমরা তো দেখেছোই আমার ভ্লগে। তো ওই লাড্ডু গোপালের জন্য একটা বাঁশি বানাতে দিয়েছিলাম রূপোর, তো সেটাই আনতে গেছিলাম। আরও পায়ের নুপুর, হাতের বালাগুলোও বানাতে দিয়েছি, কিন্তু সেগুলো এখনও হয়নি। বাঁশিটা কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু।
আর সন্ধ্যার সময় করে আনলো মা চা আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এই যে দিল সাথে বিস্কুট, এই ধরনের বিস্কুট আমি কোনোদিনও খাইনি, দেখিও নি চোখে। ওপরে অনেকগুলো করে কালো জিরো ছেটানো ছিল, কিন্তু খেতে ভালোই ছিল। আর সন্ধ্যার সময় মাহিকে খাওয়াবো স্যারেলেক, তো সেই জন্য গুলিয়ে নিলাম। আর যেটা কথা ছিল আর কি, যে ভুট্টা পোড়া করব, তো চাটা খাওয়ার পর কিছু গল্পগুজব করলাম, আড্ডা মারলাম, তারপর চলে এসেছি রান্নাঘরে ভুট্টাটা পোড়ার জন্য। আর উনানে বেশি ভালো হতো, কিন্তু আবার কে উনান ধরাতে যাবে, তো সেই জন্য গ্যাসেই পুড়লাম। আর তোমাদের দাদা ভাইয়ের একটা, আমি একটা, মা বললো যে খাবে না, বাবাও বললো খাবে না, তো সেই জন্য তোমাদের দাদা ভাইয়ের একটা, আমার একটা, আমি ভালো করে পুড়ে লেবু লবণ মাখিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে নিয়ে দিলাম ভুট্টাটা খাক এবার। আর দেখো তোমাদের দাদাভাই কথা বলছিল আমার মামা বাড়ির সবার সাথে ভিডিও কল করে। তো এই যে আমার দিদন মাসি সবাই আর কি কনফারেন্স কল করে তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছিল। তো এই আর কি, বাপের বাড়িতে আসলে যে সাত আটটা দিন কি করে আমার কেটে যায় আমি বুঝতেও পারি না। আবার চলে আসলো যাওয়ার দিনটা, যাই হোক কালকে চলে যাব। আর আমাদের যেহেতু বাড়িতে এখন গরু দুধ দিচ্ছে, তো সেই জন্য মা কতগুলো দুধের সর ফ্রিজে জমা করছিল ঘি বানানোর জন্য। তো মা বললো যে ঘিটা বানাই চল, তো সেই জন্য আমি এখন এই দুধের সরটাকে ফেটিয়ে সেটা থেকে মাখনটা আলাদা করে নিচ্ছি ঘি বানানোর জন্য।
হ্যাঁ।
আচ্ছা, আজকে বানাচ্ছি হচ্ছে, ক্যামেরাটা নিতে নামাও। হ্যাঁ, আজকে বানাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির নিজের গরুর দুধের ঘি। হ্যাঁ, তো এই যে এই এতক্ষণ কষ্ট করে এতটুকুখানি বাটার বার করা গেল, এই দেখতেই পাচ্ছ হাত একদম তেলতেলা। এই যে এতটুকু, এটা কিন্তু বাটার, পুরোটাই বাটার, নিজে হাতে বাটার বের করলাম। এই দেখো, তো এবার এটাকে উনানে জাল দিলে পরেই এটা ঘি হবে। তো চলো দেখাই কিভাবে জাল দিই, কিভাবে ঘি হয়, দেখতে থাকো।
দেখ ঘিটে ঘিটে বেড়াচ্ছে।
পরে ঢেলে দাও, জল ছাড়বে তো।
জলটা।
তো এই যে দেখো উনানে দেওয়ার সাথে সাথে কিন্তু বাটার থেকে ঘিটা অলরেডি ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। উনানে হালকা করে আঁচে আমি দিয়েছি। এই যে দেখো ঘি কিন্তু রেডি, শুধু এটাকে এখন একটু জাল করে একটু কড়া পাক করে নেব।
এটা কিন্তু ভিডিওতে উঠবে।
এই যে আমি কড়াইটা নামিয়ে নিলাম। আর এই যে দেখো ঘি কিন্তু একদম উঠে গেছে, এটা এখন ঠান্ডা হলে তারপর বোতলে ভরে নেব। তো কাল রাতে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো আজকে সকালে আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঘিটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কৌটো করে ঘিটা আমি ভরে নিয়েছি, একদম পিওর ঘি আর খুব সুন্দর গন্ধ। এক থালা ভাত শুধু ঘি দিয়ে খাওয়া হয়ে যাবে।
তো কালকে রাতে তো আর ব্লগটা এন্ড করতে পারি নাই, মাহি প্রচন্ড দুষ্টামি করতেছিল, তো সেই জন্য। তো যাই হোক, আজকে এই যে সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পর একটু খাওয়া দাওয়া হাবিজাবি এইসব, আর তারপর চলছে প্যাকিং। প্যাকিং করতে করতে এই বেলা। তো এখন আমরা বেরোবো একটু পরে, বাড়িতে যাব। তো দেখতে থাকো ব্লগটা, পরে এন্ড করছি। আর তোমাদের দাদাভাইকে দেখো, মাহির বল দিয়ে ও খেলছে। টাটা কর, টাটা কর। Hi hi guys, বলতো।
তোমার ড্রেসটা দেখা দাও তো, ড্রেসটা। ইরাম ড্রেস দেখা গেল, প্যান্ট দেখা গেল। ড্রেস, তোমার ড্রেস দেখাও। ড্রেস, ওই কি সুন্দর ড্রেস, কি সুন্দর ড্রেস হয়েছে। এই যে মার ড্রেস, মা আছে।
তো এই যে আমিও রেডি, আর মাহিকেও রেডি টেডি করাচ্ছি এখন। আর কি যাওয়ার পালা এখন। আর মা তো, মার তো ভীষণই মন খারাপ, সাত আট দিন করে থাকি, আর মাহি এখন এত পরিমাণ মায়া দেয়, সবার কোলে কোলে যায়, এত সুন্দর কুটকুট করে, তো এত মায়া দেয়, তো সেজন্য মার তো ভীষণই মন খারাপ। আমারও মনটা খারাপ হয়ে গেছে যাব বলে, কিন্তু কি আর করার, যেতে তো হবেই। আর এই দেখো প্যাকিং দেখো, আনি কিন্তু একটাই ব্যাগ বা দুটো ব্যাগ হার্ডলি আনি, আর দেখো আমার এখন যাওয়ার সময় চারটা ব্যাগ হয়েই গেছে। এটাই হয়তো বাপের বাড়িতে হয়, কারণ একটা ব্যাগ নিয়ে আসি আর তিন চারটা ব্যাগ করে নিয়ে যাই, অনেক কিছু মা দিয়ে দেয়, তো নিয়ে যেতে হয়। আর এই যে দেখো লাউ শাক, নিম পাতা, যা পেরেছে মা পোটলা করে ঢুকিয়ে দিয়েছি নিয়ে যাওয়ার জন্য। তো এই যে এখন আমরা রওনা দিয়ে দিয়েছি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আর অনেক হলো বাপের বাড়ি ঘোরা, এবার যাই নিজের বাসায়। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো আজকের সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটাতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।